iFixFast mobile servicing সেন্টারে মূলত আপনারা মোবাইলের কোন কোন কাজগুলো করে থাকেন?
আমাদের সকল ব্র্যান্ডের iPhone, Samsung, Xiaomi, Vivo, Oppo, Redmi যে কোনো হার্ডওয়্যার জনিত প্রবলেম প্লাস সফটওয়্যার জনিত প্রবলেম যে কোনো মুহূর্তে নিয়ে আসবেন আমাদের আইফিক্স ফাস্ট দুশো সাতান্ন নম্বর শপে। আসার মধ্যে আমরা তিরিশ মিনিটের মধ্যে আপনার যে কোনো কাজ সমাধান করে দেবো ইনশাল্লাহ। গ্লাস ভেঙে যাওয়া, display change, battery change, wifi problem, network problem, এই ধরনের কাজগুলো বেশি করে থাকি। সফটওয়্যারের সমস্যা, সফটওয়্যার জনিত আমাদের এক্সপার্ট আছে। এমআই, ভিভো হাত থেকে পড়ে যাওয়া, পানিতে পড়ে যাওয়া, যে কোনো ধরনের হঠাৎ ডেট হয়ে যাওয়া, এই ধরনের প্রবলেমগুলো আমরা বেশি সলভ করে থাকি।
অনেকে ডিসপ্লেতে গ্রিন লাইন আসে,
ইভেন হচ্ছে ডিসপ্লে, বিশেষ করে ওয়ান প্লাসের যে ডিসপ্লেগুলো থাকে ওটা হচ্ছে আমরা গ্রিন লাইনের জন্য আমরা এখন ছয় মাসে একটা গ্যারান্টি দিয়ে থাকি, ছয় মাসের মধ্যে গ্রিন লাইন পড়বে না। এই ধরনের ডিসপ্লে আমাদের কাছে আসছে, আপনি ফুল গ্রিন হয়ে গেলে অর্থাৎ ব্লু হয়ে গেলে ওই ডিসপ্লেটা নিয়ে আসবেন, আমরা প্রথমে ওটা সলিউশন করার চেষ্টা করবো। সলিউশন করা না হলে পরে আমরা ডিসপ্লে চেঞ্জ করে দেবো।
সার্ভিসিং করার পরে কোনো মানে
সার্ভিস করার পরে আমাদের আপনার সার্ভিস এক মাসের গ্যারান্টি আছে। ইভেন হচ্ছে আপনি যদি আমার কাছে ব্যাটারি লাগান, ওয়ান ইয়ার্স থেকে শুরু করে টু ইয়ার্স, টু ইয়ার্স থেকে শুরু করে লাইফ টাইম গ্যারান্টি আছে। এই জন্য আপনাকে চলে আসতে হবে মোতালেব প্লাজা আইফিক্স ফাস্ট দুশো সাতাশ নম্বর শপ।
অনেক টেকনিশিয়ান রয়েছে, তো আপনাদের টেকনিশিয়ান তো সবাই সমান কাজ পারে না, তো আপনাদের এই প্রতিষ্ঠানের টেকনিশিয়ানদের কাজের দক্ষতা সম্পর্কে যদি আমার জানার আগ্রহ থাকে।
আমাদের এখানে মিনিমাম ফাইভ ইয়ার্স কাজে এক্সপিরিয়েন্স যত টেকনিশিয়ান আছে। দেন হচ্ছে আমাদের এখানে কোনো টেকনিশিয়ান আসলে আমরা প্রথমে তাকে এক মাসে একটা ট্রায়ালে রাখি। ট্রায়ালে রাখার পরে তার তার যদি আমাদের কাছে এক্সপেক্ট করবো মনে হয়, তারপর আমরা ওই কাস্টমার ওই টেকনিশিয়ানকে আমরা সিলেক্ট করি আর কি কাজের জন্য। আমাদের এখানে সকল টেকনিশিয়ান ফাইভ ইয়ার্স থেকে টেন ইয়ার্স এর উপরে এক্সপিরিয়েন্স সকল টেকনিশিয়ান। আমরা তার ফোনটা নিজে মনে করে যত্ন সহকারে কাজ করে আমরা তার ঠিকানা আমরা পাঠিয়ে দিতে পারবো। আর আপনারা যারা মোবাইল ফোন সার্ভিসিং করাবেন, কোথায় করাবেন তা নিয়ে চিন্তিত অথবা ভাবতেছেন, আপনারা বিশ্বাসের সাথে চলে আসতে পারেন আইফিক্স ফাস্টে। আমাদের সকল টেকনিশিয়ান হচ্ছে অনেক এক্সপার্ট, অভিজ্ঞ সম্পন্ন। ইভেন হচ্ছে আপনার কাজের পর আপনি একটা গ্যারান্টি পাবেন, যেটা না চিন্তা করতে হবে না যে টাকা দিয়ে কাজ করে নিয়ে গেলাম বা পরবর্তীতে যদি কিছু হয়, কিন্তু এই গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে শুধু আইফিক্স ফাস্টে দিচ্ছে। আপনার কষ্টের টাকা বিফলে যাবে না, কষ্টের টাকা আপনি ভালো একটা সার্ভিস করবেন আইফিক্স ফাস্টে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.